D Y F I এর উদ্যোগে জয়নগরে শীতকালীন রক্তের চাহিদা মেটাতে
দাদা ভালো আছেন?
জয়নগর ঠাকুরদাস বিদ্যাভবনে চলেছে রক্তদান শিবির।
যারা থাকবে এখানে সব তোলা হবে।
জয়নগর থেকে রিপোর্টে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla. এই রক্তদান শিবিরে নানান দৃশ্য আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।
কাগজটা দিয়েছে যে আমি।
এগুলো কি যারা রক্ত দেবে তাদের দেয়া হবে?
ওইটা একটু থাক, এখনই লাগিয়ে দাও না, তাহলে ব্লাডটা বেরিয়ে চলে আসতে পারে।
আপনি কি রক্ত দিলেন?
হ্যাঁ, আমার নাম শেখ জালালউদ্দিন, বাড়ি জয়নগর।
আপনার নাম কি? বাড়ি কোথায়? এর আগে দিয়েছেন নাকি?
হ্যাঁ, এর আগেও দিয়েছি,
কোথায়? এখানেও দিয়ে এখানেই দিয়েছেন?
জয়নগর হাই স্কুলেও দিয়েছি, বাকি শিশু মেলাতেও দিয়েছি ঘাটালে।
হ্যাঁ, আপনার নাম?
কাজী সারফুদ্দিন,
বাড়ি?
বাড়ি সুন্দরপুর।
কত বছর ধরে আপনি রক্ত দিচ্ছেন?
আমি বছরে এক দুবার করে দিই, যেখানে যা হয় সেখানেই দেওয়া হয়।
শারীরিক কোনো অসুবিধা হয়নি?
জি স্যার, না।